তারা নিজেরাই গোষ্ঠীদ্বন্দ্ব করলো, আমার মা তুলে গাল দিচ্ছে। তোর যদি আমাকে এতই মারার শখ যায়, তোদের ভাঙড়ে যখন যাই বেরো দিবি ডাইরেক্ট। আমার মাটা কি করেছে? আমার মাটাকে ধরে টানছিস কেন? তা
ফুরফুরা শরীফের এক পীরজাদা ভাইজান, জি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই, জি তিনি অত্যন্ত ব্যথিত হয়ে কিছু কথা বলতে বলতে কেঁদে ফেললেন। কি দেখছিলাম যে তিনার আম্মাজানকে এবং বাপ আব্বা মাকে তুলে কেউ একজন গালাগালি করছে। আহারে, ভাবতে অবাক লাগে। আরে শোনো, তোমার ভাবা উচিত ছিল তুমি কাকে গালাগালি করছো। একটা পীরের আওলাদকে তুমি কেমন করে গালাগালি করো? তোমার কি একটু লজ্জা হলো না? তোমার কি একটু তোমার কি একটু তোমার কি একটু বোধগম্য হলো না? তোমার কি একটু বিবেক তোমাকে জিজ্ঞাসা, তোমার বিবেক কি তোমাকে একটু জানালো না যে তুমি কাকে গালাগালি করছো? তুমি একটা পীরের আওলাদকে এভাবে গালাগালি করতে পারো? তার আব্বা মা কি অন্যায় করেছে? তার বাপ মা কি কাজ করেছে? তোমার তোমার সঙ্গে কি প্রতারণা করেছে যে তুমি তোমার তার বাবা মাকে গালাগালি করবে? ভালো না লাগলে তার দল করবে না, তার থেকে দূরে থাকো। ভালো না লাগলে তার সঙ্গে মিশবে না, তার থেকে দূরে থাকো। ভালো না লাগলে তার সঙ্গে মুসাফা করবে না, তার থেকে দূরে থাকো। কিন্তু তোমার রাইট নাই যে তুমি একটা পীরের আওলাদকে এভাবে গালাগালি দেবে, নোংরা ভাষায়, অকথ্য ভাষায় গালাগালি করবে। এটা কিন্তু তোমার রাইট নাই, এটা কিন্তু ইসলাম বলে নাই। মনে রাখো, আজ তুমি গালাগালি করছো, মনে রেখো এই পৃথিবীটা বেশি দিনের নয়। আজ তুমি গালাগালি করছো, একটা দিন আসবে তোমাকেও মরতে হবে, আর আমাদের সত্যি কি মরতে হবে, মারা যেতে হবে। সেই দিনটা কিন্তু মনে রাখো, ওই যে তুমি গালাগালি করেছো এটা সোশ্যাল মিডিয়াতে রয়ে যাবে, মানুষ যত দেখবে আর থুতু দেবে। এই জন্য ভাবা উচিত তুমি কেমন করে গালাগালি দাও। এটা আমাদের বড় খারাপ লাগলো, বড় কষ্ট লাগলো যে তিনি বলতে বলতে কেঁদে ফেললেন। দেখেন, আমি কিন্তু কোনো কারোর দল করি না, আবার বলছি আমি রাজনীতির লোক না, কিন্তু আমার বড় খারাপ লাগলো যে পীরের আওলাদকে এভাবে গালাগালি করে কেমন করে। আসলে তিনার আব্বা মা তো কোনো অন্যায় করে না, তিনিও তো কোনো অন্যায় করেন না, ভাইজানও তো কোনো অন্যায় করেন না। আপনার ভালো না লাগে আপনি তার থেকে দূরে সরে যান, পরিষ্কার করা, তার থেকে দূরে সরে যান। আপনি তার কাছে যাবেন না, তার সঙ্গে মিশবেন না, তার থেকে দূরে সরে যান। কিন্তু আপনি গালাগালিটা কেমন করে করেন, এটা আমাদের ভাবতে অবাক লাগে। এই জন্য ভাইয়ের আমার, এই জিনিসগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত, এই জিনিসগুলো থেকে আমাদের দূরে থাকা উচিত। এই পৃথিবীতে কোনোদিন চিরকাল কেউ মানুষ থাকবে না। এই জন্য মহান আল্লাহ কোরআনে কারীমের মধ্যে তিনি শিখিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, মিথ্যা থেকে তোমরা বেঁচে থাকো, খুন থেকে তোমরা বেঁচে থাকো, হত্যা থেকে তোমরা বেঁচে থাকো। ইসলাম শিক্ষা দিয়েছে এই জিনিসগুলো থেকে আমাদের অবশ্যই অবশ্যই বিরত থাকা দরকার, কারণ আল্লাহর দরবারে কিন্তু আমরা না হলে মুখ দেখাতে পারবো না। যাই হোক ভাইরা আমার, এই মহরম মাস আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে। বিচ্ছিন্ন কিছু ঘটনা যদি ঘটে থাকে, কিন্তু মুসলমানকে যদি একটা পেয়ে যায়, সেগুলোকে একটা পেলে একশো করে লম্বা করে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে বড় বড় মিডিয়াগুলো এসে আপনার কি বলে পিঙ্কস, আপনার কি বলে ইলেকট্রনিক মিডিয়া, এ সমস্ত যে গদি মিডিয়াগুলো আছে, তারা মানুষের সামনে এমন ভাবে অপপ্রচার করে যেন মনে হচ্ছে সমস্ত অপরাধী এরাই।
বড় আফসোস লাগে। মনে রাখবেন, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতে পারে, সে যেই হোক, সে মুসলমান হোক, সে অমুসলিম হোক, সে কোনো হিন্দু ভাই হোক, সে কোনো শিখ ভাই হোক, সে কোনো দলিত হোক, যেই হোক, অপরাধী অপরাধী, অপরাধীকে কখনো আপনি অপরাধীকে কখনো আপনি অপরাধী না বলে পালিয়ে যাবেন না। অপরাধীকে অপরাধী বলুন। সন্ত্রাসবাদীর কোনো জঙ্গি হয়, সন্ত্রাসবাদীর কোনো ধর্ম হয় না, জঙ্গির কোনো ধর্ম হয় না, আতঙ্কবাদীর কোনো ধর্ম হয় না, অপরাধীর কোনো ধর্ম হয় না। আসলে অপরাধী যারা, তাদেরকে চিহ্নিত করে ভারতবর্ষের আইন অনুযায়ী, দেশের সংবিধান অনুযায়ী, ভারতবর্ষের ল অনুযায়ী, কানুন অনুযায়ী, দেশের সংবিধান অনুযায়ী আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার। কিন্তু তা না করে আমরা অবাক হয়ে যাই, আমার বোধগম্য হয় না, আমি অবাক হয়ে যাই যে কেমন করে পারে এই সমাজের মানুষ, কি করে পারে। সারা ভারতবর্ষের দিকে আমরা তাকিয়ে দেখতে পাই, আমরা বড় বড় ক্রিমিনালগুলোর দিকে তাকিয়ে দেখতে পাই, যারা অপরাধী বলে চিহ্নিত হয়েছে, বড় বড় ক্রিমিনালগুলোকে অ্যারেস্ট করার পরেও কিন্তু দেখা যাচ্ছে তারা ওই ক্রিমিনালগুলোকে জামিন করিয়ে নিচ্ছে, কারণ একটা দলের আন্ডারে আছে বলে, বা একটা দলের আন্ডারে কাজ করে বলে, একটা ব্যানারের আন্ডারে, একটা দলের আন্ডারে আছে বলে ওই ক্রিমিনালগুলোকে, ওই আতঙ্কবাদীগুলোকে জামিন করিয়ে নেয়, এমনকি গলায় ফুলের মালা পর্যন্ত পরিয়ে দেয়। ভাবতে অবাক লাগে। এটা আমাদের সংবিধানের লজ্জা, দেশের লজ্জা যে আজকে অপরাধীগুলোকে জামিন করিয়ে নেওয়া হয়, কিন্তু আমাদের অবাক লাগে অপরাধীগুলোকে কেমন করে জামিন করিয়ে দেওয়া হয়। এই জন্য যত দিন যাচ্ছে অপরাধীর সংখ্যা কিন্তু বাড়ছে। একটা সময় আসবে অপরাধীকে আর ঠেকানোর মতো ক্ষমতা কারোর হবে না। আজও আমরা দেখলাম, এই আস্তে আস্তে দেখছিলাম ট্রেনের মধ্যে একটা বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে, একেবারে ছোট ছেলে, আহারে মনে হয় সম্ভবত বারো থেকে তেরো বছর বয়স হবে, প্যান্টের কি বলে বেল খুলে, প্যান্টের বেল খুলে ইচ্ছা মতো তাকে পেটাচ্ছে। কি পেটান পেটাচ্ছে, হায় রে হায়! বাচ্চারা ঠোঁট মুখ সব ফেটে গিয়ে রক্ত বার হচ্ছে, খুন বার হচ্ছে, অথচ প্রচুর মানুষ সেখানে আছে, কারোর দানে মায়া দয়া কিচ্ছু হয় না। সেই ছেলেটা থরথর করে কাঁপছে, কতক্ষণ বাঁচবে সেটা আমি জানি না, আল্লাহ ভালো জানে। মানুষ কত নির্মম হয়ে গেছে, মানুষ কত নিষ্ঠুর হয়ে গেছে, মানুষ কত পাষাণ দিলের হয়ে গেছে। কেমন করে মানুষ এটা পারে যে একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে মারে, একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে? এগুলো তো দশ বছর আগে, বিশ বছর আগে ছিল না। এটা আজকের দিনে কেন বাড়ছে? আজকের দিনে শাসন ক্ষমতায় কারা আছে? আজকের দিনে ক্ষমতায় কারা? আজকের দিনে আপনার কারা রাজত্ব করছে? এগুলোকে বুঝতে হবে। যারা রাজত্ব করছে, যাদের হাতে আইন, যাদের হাতে কানুন, যাদের হাতে প্রশাসন, নিশ্চিতভাবে তারা হয়তো এই অপরাধীগুলোকে দৃষ্টান্তমূলক শাস্তি দিচ্ছে না, তাই দিন দিন অপরাধীর সংখ্যা বেড়ে যাচ্ছে। দেশের অথচ আইন আছে, কানুন আছে, সংবিধান আছে, যদি কেউ অন্যায় করে থাকে তার আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক, দেশের সংবিধান অনুযায়ী শাস্তি দেওয়া হোক। তা না করে আইনকে হাতে তুলে নিয়ে মানুষ নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে খুন করে। এই যে কয়েকদিন আগে আপনারা দেখলেন ভাঙড়ের জমিনে, ভাঙড়ের জমিনে যে একটা তরতাজা নেতা বা লিডার বা একটা নেতা বা কর্মী যেই হোক না কেন তাকে হত্যা করে দেয়া হলো। ভাবতে অবাক লাগে, হায় রে হায়, একটা তরতাজা মানুষকে কেমন করে হত্যা করে দেয়। আমাদের অবাক লাগে, ভাবতে অবাক লাগে, আহারে একটা মানুষকে হত্যা করে ফেলে, জানে মেরে ফেলে। কিন্তু যে হত্যা করছে তারও তো একবার ভাবা দরকার, আজ আমি হত্যা করছি আমার ক্ষমতা আছে বলে, কিন্তু আগামী দিনে একটা সময় আসবে আমাকেও তো অন্য দলের মানুষের আমাকে হত্যা করে দিতে পারে। কি কেমন করে আমি হত্যা করব, তার বিবির অবস্থাটা কি হবে, তার ছেলে মেয়েদের অবস্থাটা কি হবে, তার পিতামাতার অবস্থা কি হবে, এটা আমরা একবারও কিন্তু ভাবছি না। আমরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, আমরা সামান্য মুনাফার জন্য, সামান্য অর্থের জন্য মানুষ মানুষকে মেরে ফেলে, খুন করে দেয়। যে কোনো দলেরই হোক, আমি সার্বিকভাবে বলছি, আমি কোনো রাজনীতির লোক নয়, আর আমি কোনো দলকে ইন্ডিকেট করেও বলি না, কারোর পক্ষপাতিত্ব করে কথা বলি না, আর কারোর বিরুদ্ধেও বলি না, একেবারে সার্বিকভাবে আমি বলছি। এই যে হত্যা হয়ে গেল, এটা বড্ড দুঃখজনক। আজকে আপনি চিন্তা করুন তো, রাজনীতির নেতারা সেখানে গিয়ে শুধুমাত্র ফেসবুকে বা ইউটিউবের মাধ্যম দিয়ে বড় বড় লম্বা চওড়া কথা বলে যে যার ফায়দা তোলার চেষ্টা চালাচ্ছে, তারা শুধুমাত্র রাজনীতি করার জন্য এসেছে। কিন্তু আসলে যে ব্যক্তিটা মারা গেল, এ কার গেল? তার আব্বা যদি বেঁচে থাকে বাপের গেল, তার মা যদি বেঁচে থাকে মায়ের গেল, আর তার বিবি আছে তার বিবির গেল, তার ছেলে মেয়ের গেল। ছেলে মেয়েগুলো এতিম হয়ে গেল, আহারে মাসুম মাসুম বাচ্চা এতিম হয়ে গেল, তার বিবিটা বেওয়া হয়ে গেল। দুদিন চার দিন রাজনীতির নেতারা যাবে আর আসবে, সবাই বলবে পাশে থাকবো। যখন তিন দিন পাঁচ দিন দশ দিন কেটে যাবে, কেউ পাশে পাবেন না। তো সুতরাং এটা আমাদের ভাবা দরকার, আমরা আজকে কোন লজ্জায় নিজেদেরকে মুসলমান বলে দাবি করি? আরে এটা তো আমার ধর্মের শিক্ষা দেয় না, এই ধর্ম তো আমাদেরকে এই শিক্ষা দেয় না। আমার ধর্ম তো বলেছে মানবতার কথা, আমার ধর্ম তো বলেছে মানুষকে ভালোবাসার কথা, আমার ধর্ম তো বলেছে আন্তরিকতার কথা, আমার ধর্ম তো বলেছে মানুষকে আপন করে নেওয়ার কথা। আমার ধর্ম তো বলে না কোনো ধর্মীয় স্থানকে গিয়ে তুমি আপনার কি বলে বুলডোজার চালিয়ে ভেঙে দাও, এটা আমার ধর্ম শেখায় না। আমার ধর্ম তো বলে না কোনো অমুসলিম ভাইদের মন্দিরে গিয়ে আঘাত করো, এটা আমার ধর্ম শেখায় না। আমার ধর্ম তো বলে না যে কাউকে পিটিয়ে পিটিয়ে মারো, এটা আমার ধর্ম তো শেখায় না। কিন্তু আমার ধর্মের যদি কোনো মানুষ দুটো একটাও যদি করে থাকে, এর জন্য আমি বড় ব্যথিত হয়, এর জন্য আমি বড় কষ্ট পাই যে আমার ধর্মের মানুষ কেন এরকম করবে, কেন অন্যায় কাজের সঙ্গে যুক্ত হবে। অথচ যারা করছে তারাও দেখা যাচ্ছে হয়তো জলসা, তারাও হয়তো জলসা চালায়, তারাও দেখা যাবে হয়তো জলসা কমিটির সেক্রেটারি সভাপতির দায়িত্বেও আছে, আবার দেখা যাবে তারাও হয়তো হ্যাঁ ইফতারের মজলিসও দিচ্ছে। আবার মানুষ মানুষকে রাজনীতির ব্যানারে আপনার একটা রাজনীতির দল করতে গিয়ে হয়তো সেটা গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে বা কোনো আপনার কি বলে বিরোধী দলও হতে পারে, মানুষ মানুষকে হত্যার পথ বেছে নেয়। কিভাবে করে, কিভাবে করে, এটা ভেবে আমি খুঁজে পাই না, আমার বোধগম্য হয় না। তারপরে পরই দেখছিলাম ফুরফুরা শরীফের এক পীরজাদা ভাইজান, জি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই, জি তিনি অত্যন্ত ব্যথিত হয়ে কিছু কথা বলতে বলতে কেঁদে ফেললেন। কি দেখছিলাম যে তিনার আম্মাজানকে এবং বাপ আব্বা মাকে তুলে কেউ একজন গালাগালি করছে। আহারে, ভাবতে অবাক লাগে। আরে শোনো, তোমার ভাবা উচিত ছিল তুমি কাকে গালাগালি করছো। একটা পীরের আওলাদকে তুমি কেমন করে গালাগালি করো? তোমার কি একটু লজ্জা হলো না? তোমার কি একটু তোমার কি একটু তোমার কি একটু বোধগম্য হলো না? তোমার কি একটু বিবেক তোমাকে জিজ্ঞাসা, তোমার বিবেক কি তোমাকে একটু জানালো না যে তুমি কাকে গালাগালি করছো? তুমি একটা পীরের আওলাদকে এভাবে গালাগালি করতে পারো? তার আব্বা মা কি অন্যায় করেছে, তার বাপ মা কি কাজ করেছে, তোমার তোমার সঙ্গে কি প্রতারণা করেছে যে তুমি তোমার তার বাবা মাকে গালাগালি করবে? ভালো না লাগলে তার দল করবে না, তার থেকে দূরে থাকো। ভালো না লাগলে তার সঙ্গে মিশবে না, তার থেকে দূরে থাকো। ভালো না লাগলে তার সঙ্গে মুসাফা করবে না, তার থেকে দূরে থাকো। কিন্তু তোমার রাইট নাই যে তুমি একটা পীরের আওলাদকে এভাবে গালাগালি দেবে, নোংরা ভাষায়, অকট্য ভাষায় গালাগালি করবে। এটা কিন্তু তোমার রাইট নাই, এটা কিন্তু ইসলাম বলে নাই। মনে রাখো, আজ তুমি গালাগালি করছো, মনে রেখো এই পৃথিবীটা বেশি দিনের নয়। আজ তুমি গালাগালি করছো, একটা দিন আসবে তোমাকেও মরতে হবে, আর আমাদের সত্যি কি মরতে হবে, মারা যেতে হবে। সেই দিনটা কিন্তু মনে রাখো, ওই যে তুমি গালাগালি করেছো এটা সোশ্যাল মিডিয়াতে রয়ে যাবে, মানুষ যত দেখবে আর থুতু দেবে। এই জন্য ভাবা উচিত তুমি কেমন করে গালাগালি দাও। এটা আমাদের বড় খারাপ লাগলো, বড় কষ্ট লাগলো যে তিনি বলতে বলতে কেঁদে ফেললেন। দেখেন, আমি কিন্তু কোনো কারোর দল করি না, আবার বলছি আমি রাজনীতির লোক না, কিন্তু আমার বড় খারাপ লাগলো যে পীরের আওলাদকে এভাবে গালাগালি করে কেমন করে। আসলে তিনার আব্বা মা তো কোনো অন্যায় করে না, তিনিও তো কোনো অন্যায় করেন না, ভাইজানও তো কোনো অন্যায় করেন না। আপনার ভালো না লাগে আপনি তার থেকে দূরে সরে যান, পরিষ্কার করা, তার থেকে দূরে সরে যান। আপনি তার কাছে যাবেন না, তার সঙ্গে মিশবেন না, তার থেকে দূরে সরে যান। কিন্তু আপনি গালাগালিটা কেমন করে করেন, এটা আমাদের ভাবতে অবাক লাগে। এই জন্য ভাইয়ের আমার, এই জিনিসগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত, এই জিনিসগুলো থেকে আমাদের দূরে থাকা উচিত। এই পৃথিবীতে কোনোদিন চিরকাল কেউ মানুষ থাকবে না। এই জন্য মহান আল্লাহ কোরআনে কারীমের মধ্যে তিনি শিখিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, মিথ্যা থেকে তোমরা বেঁচে থাকো, খুন থেকে তোমরা বেঁচে থাকো, হত্যা থেকে তোমরা বেঁচে থাকো। ইসলাম শিক্ষা দিয়েছে এই জিনিসগুলো থেকে আমাদের অবশ্যই অবশ্যই বিরত থাকা দরকার, কারণ আল্লাহর দরবারে কিন্তু আমরা না হলে মুখ দেখাতে পারবো না। যাই হোক ভাইরা আমার, এই মহরম মাস আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে। যাই হোক, আল্লাহ আনিয়ে দিয়েছেন কিছু সময় আলোচনা, খুব ভালো লাগছে। বসিরহাট এলাকা যথেষ্ট আপনারা ধার্মিক এবং যথেষ্ট আপনারা দিনী কালচার আপনাদের মধ্যে আছে এবং ঘর ঘর আলেম পাওয়া যায়, হাফেজ পাওয়া যায়। এই বসিরহাটকে নিয়ে আমি গর্ব করি, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে বলি, বিভিন্ন রাজ্যে গিয়ে বলি যে সত্যি চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট বসিরহাট এলাকা, আলহামদুলিল্লাহ গেলে জানটা ভরে যায়। বসিরহাট এলাকা গর্ব করে বলতে হয় যে এত ধর্মীয় কালচার তিনাদের মধ্যে আছে। একটা রিক্সা চালক রিক্সা চালায়, ভ্যান চালায়, ভ্যান চালক, তারও মুখে দাঁড়ি, তারও মাথায় টুপি, তারও সুন্নতি চুল। সত্যি এটাকে আমাদের একটা মনের মধ্যে একটা আমরা গর্ববোধ করি যে আলহামদুলিল্লাহ আজকে রিক্সা চালক, ভ্যান চালক তারাও আলহামদুলিল্লাহ দিনের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন, দিনী কালচার তাদের মধ্যেও আছেন। তো যাই হোক ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহাব্বতের ভাইরা, চলুন আলো আলোচনা খুব বেশি আমি লম্বা করব না, আলোচনা খুব বেশি দীর্ঘায়ু করব না, অল্প সময় কিছু আলোচনা করে দূর শেষ করে দেবো, দোয়া করে দেবো। আসেন, আমরা হলাম ইসলাম ধর্মের মানুষ, আর ইসলাম ধর্ম এমন একটা ধর্ম, মহান আল্লাহ পাক বলছেন আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম সেটা হলো ইসলাম ধর্ম। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম, মনোনীত ধর্ম সেটা হলো ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম এমন একটা ধর্ম, ইসলাম ধর্মের ওপরে কোনো ধর্ম হতে পারে না। সারা পৃথিবীতে কম বেশি প্রায় চার থেকে সাড়ে চার হাজার ধর্ম আছে, চার থেকে সাড়ে চার হাজার ধর্ম আছে। যে যার ধর্ম সে তার কাছে শ্রেষ্ঠ হতে পারে, ভালো লাগতে পারে, কিন্তু আমি আমার কাছে আমি বলি, গর্ব করে বলি যে আলহামদুলিল্লাহ আমার ধর্ম ইসলাম ধর্মটাই আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম। ইসলাম ধর্মের ওপরে কোনো ধর্ম হতে পারে না। কেন ইসলাম এমন একটা ধর্ম, শুধু যে নামাজ রোজা দাড়ি টুপি নিয়েই বলেছে এমনটা নয়। এর মধ্যে যেমন নামাজের কথা, রোজার কথা, হজ জাকাতের কথা, দাড়ি টুপির কথা, অনুরূপভাবে সেবার কথা, ভ্রাতৃত্বের কথা, আদর্শের কথা, মনুষ্যত্বের কথা, ইনসানিয়াতের কথা, ঐক্যের কথা, কালচারের কথা, শিষ্টাচারের কথা, মা বাপের খেদমতের কথা, প্রতিবেশীর হকের কথা, আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার কথা, মানবতার কথা, টোটালটা ইসলাম কিন্তু আপনাকে শিখিয়েছে। জোরে বলবেন না? এই জন্য আপনিও পেয়েছেন আলহামদুলিল্লাহ শ্রেষ্ঠ ধর্ম। এবার আপনাকে যদি মনে হয় যে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আপনি কোন অ্যাঙ্গেলে বোঝাবেন? কোরআন হাদিস দিয়ে বোঝাতে গেলে অনেক সময় লাগে, আর আপনার ন্যূনতম অন্তত জ্ঞান থাকতে হবে, নাহলে আপনি বুঝতে পারবেন না। তবে আপনাকে এতটুকু বলি, ইসলাম ধর্ম যে শ্রেষ্ঠ ধর্ম, আপনি যদি অন্য ধর্মের সঙ্গে কম্পেয়ার করেন তাহলে আপনি বুঝতে পারবেন। বেশি নয়, আপনি যখন রাত্রে বিছানায় শয়ন করবেন বা শুয়ে পড়বেন, ওই সময় একটু নিজেকে জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন, বিবেককে কোশ্চেন করবেন যে আমার ধর্মের কোনো মানুষ যখন মারা যায় বা মৃত্যুবরণ করে, তার সিস্টেম কি, তার পদ্ধতি কি, তার করণীয় কাজ কি। আর ভিন্ন ধর্মের যখন কোনো মানুষ মারা যায় বা মৃত্যুবরণ করে, তার সিস্টেম কি, পদ্ধতি কি, করণীয় কাজ কি। তখন আপনার বিবেক আপনাকে বলবে যে আলহামদুলিল্লাহ তুমি পেয়েছো শ্রেষ্ঠ ধর্ম।
আপনি এগুলো মিলাবেন, মিলিয়ে দেখবেন, দেখে আপনি বুঝবেন, আপনার বিবেকই আপনাকে বলবে যে শ্রেষ্ঠ ধর্মটা তুমি পেয়েছো। বাবারা শুনে রেখে দেখেন, শুধু তাই নয়, শ্রেষ্ঠ টিচারটা আল্লাহ আমাদের কি ভালোবেসে দিয়েছেন, শ্রেষ্ঠ নবীকে আল্লাহ ভালোবেসে আমাদের জন্যই প্রেরণ করেছিলেন। শ্রেষ্ঠ টিচার হিসাবে, শ্রেষ্ঠ মাস্টার হিসাবে, শ্রেষ্ঠ ওস্তাদ হিসাবে, যিনাকে আমার আল্লাহ সমস্ত রকমের জ্ঞান দিয়ে জ্ঞানান্বিত করে সকলের জন্য ওস্তাদ করে তার হাবিবুল্লাহকে প্রেরণ করেছিলেন। কেননা আমাদের নবী এমন একজন নবী, এই নবীর ঊর্ধ্বে কারো সম্মান দেওয়া হয় না, নবীর ঊর্ধ্বে কারোর মর্যাদা বাড়ানো হয় না। যে নবীর সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরুক, হাবিব আপনার জিকির, আপনার আলোচনা আমি আল্লাহ উচ্চ মর্যাদা, উচ্চ আসন দান করেছি। কোরআনে এক জায়গায় নয়, একাধিক জায়গায় হাবিবুল্লাহকে নিয়ে আল্লাহ আলোচনা করেছেন। সেই হাবিবুল্লাহর উম্মত হওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন অন্যান্য নবীরা। মুসা নবী বলেছিলেন আল্লাহ শেষ নবীর উম্মত করে দেন। ঈসা রুহুল্লাহ বলেছিলেন শেষ নবীর উম্মত করে দেন। দাউদ নবী বলেছিলেন শেষ নবীর উম্মত করে দেন। ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন শেষ নবীর উম্মত করে দেন। অন্যান্য নবীরা শেষ নবীর উম্মত হতে চেয়েছিলেন, কিন্তু আমার আল্লাহ এই দোয়া মঞ্জুর করেন না। কিন্তু আমার আল্লাহ আমাদেরকে ভালোবেসে তার হাবিবুল্লাহর উম্মত হিসাবে আল্লাহ পাক কবুল করে নিয়ে তার হাবিবুল্লাহর উম্মত করে আল্লাহ আমাদেরকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছে। নবী হিসাবেও শ্রেষ্ঠ নবী আমরাও পেয়েছি, ধর্মটাও শ্রেষ্ঠ ধর্ম আমরাও পেয়েছি, আর শ্রেষ্ঠ গ্রন্থটা আল্লাহ কালামুল্লাহ কোরআন শরীফ, সেটাও কিন্তু আমাদের জন্যই আল্লাহ দিয়ে দিয়েছেন। এমন একটা গ্রন্থ যার মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহেরও কোনো অবকাশ নাই। সারা পৃথিবীর জমিনে যে যতই লাফাক না কেন, যে যতই চিৎকার করুক না কেন, কোরআনকে কোরআনকে মুছে দেওয়ার ক্ষমতা কারোর নাই। আর কোরআন শরীফ থেকে ভুল বের করে মানুষের সামনে তথ্য প্রমাণ করার মতো ক্ষমতা কারোর নাই। এজন্য আমি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় দেখে চ্যালেঞ্জ করে বলি, পারো যদি করো, গোটা পৃথিবীর বাইবেলকে এক জায়গায় জমা করো, গোটা পৃথিবীর গীতাকে এক জায়গায় জমা করো, গোটা পৃথিবীর বেদকে এক জায়গায় জমা করো, এইরকম ভাবে ধর্মীয় গ্রন্থগুলোকে এক জায়গায় জমা করো, অনুরূপ ভাবে কোরআন মাজিদকে এক জায়গায় জমা করো, জমা করে সবগুলোকে একটা কাপড়ের মধ্যে ভরে একেবারে বেঁধে বড় একটা সমুদ্রে ফেলে দাও। সমুদ্রে ফেলে দিলে দেখবে ওই বেদ লেখার মতো আর কেউ থাকবে না, গীতা লেখার মতো আর কেউ থাকবে না, বাইবেল লেখার মতো আর কেউ থাকবে না। কিন্তু আল্লাহর কোরআন যদি সারা পৃথিবীর কোরআনকে যদি এক জায়গায় জমা করে যদি সমুদ্রে নিক্ষেপ করা হয়, কিন্তু কোরআনের হাফেজ আল্লাহ বানিয়েছেন, কোটি কোটি হাফেজ আজও পৃথিবীর জমিনে জিন্দা আছে। এরকম কোটি কোটি কোরআন বানানো আজও সম্ভব হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআন শরীফকে মুছে দেবার মতো ক্ষমতা কারোর নাই। হ্যাঁ, কিন্তু বড় আফসোস লাগে, বড় দুঃখ লাগে, আজকে আমরা সোশ্যাল মিডিয়া দেখলে কিছু মানুষ দেখি কোরআনকে নিয়ে তারা নানা রকম মন্তব্য করে, কটু কথা বলে, ইসলাম ধর্মকে কলুষিত করার চেষ্টা করে। বিচ্ছিন্ন কিছু ঘটনা যদি ঘটে, একবারে সার্বিকভাবে বলছি, এই মহরম মাসের কিছু করণীয় কাজ আছে, কিছু বর্জনীয় কাজ আছে, সেগুলো মূলত আমাদের করা এবং মহরম মাসে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করা। এই মহরম মাসের অনেক কাজ আছে, সেই কাজগুলো করা। যখনই মহরম মাস এসে পৌঁছে যায়, আমাদের কিছু কথা অন্তত মনে পড়ে যায়। কেন হযরতে আদম আসলামকে আমার আল্লাহ পাক বেহেশতে প্রবেশ করিয়েছিলেন, বেহেশতে থেকে বাহির করেছিলেন। হযরতে আদম আসলামের তওবাকেও আল্লাহ কবুল করেছিলেন। এরকম একাধিক ঘটনা আপনাদের জানা আছে। লাউহে মাহফুজ আল্লাহ বানিয়েছিলেন। কি কথা বুঝে আসছে? মুসা আসলামকে আল্লাহ পাক দরিয়া পার করিয়ে নিয়েছিলেন। হযরতে নূহ আসলামের কিস্তি পাহাড়ে গিয়ে ঠেকে গিয়েছিল বা লেগে গিয়েছিল, সেটাও দশই মহরমই ছিল। সেই দিনের কথা আমাদের স্মরণ করিয়ে দেয়। যদিও কিছু কথা ইখতিলাফ রয়েছে, মতবিরোধ রয়েছে, কেউ বলেছেন দশ তারিখে ঘটেছে, কেউ বলেছেন না মহরম মাসই ঘটেছে। তার মধ্যে থেকে একেবারে আমরা যেমন হাদিস থেকে প্রমাণ পেয়েছি, যেমন হযরতে মুসা কালিমুল্লাহ তিনি দরিয়া পার হয়েছিলেন, এটা একেবারে হাদিস থেকে প্রমাণিত। জি, হযরতে নূহ আসলাম আপনাদের জানা আছে, তিনি আহ কিস্তি তৈরি করেছিলেন, নৌকা বানিয়েছিলেন। ওই নৌকার ওপরে ইমানদার মানুষগুলোকে নৌকার ওপরে তুলে নিয়েছিলেন। যেদিনে হযরতে নূহ আসলাম নৌকা থেকে তিনি নৌকাটার গিয়ে পাহাড়ের ধারে গিয়ে লেগে যায়, ঠেকে যায়, যদি পাহাড়ে গিয়ে আটকে যায়, সেদিনটাও কিন্তু মহরমের দশ তারিখই ছিল। এইরকম ভাবে কিছু কথা আমাদের মনে পড়ে যায় মহরম মাস আসলি। তার ভেতরে একটা বেদনাদায়ক ঘটনা, যেটা উম্মতে মুহাম্মাদের কাছে বড় কষ্টদায়ক ঘটনা, যেটা উম্মতে মুহাম্মাদের কাছে বড় বেদনাদায়ক ঘটনা, যেটা হলো জি মুহররমের আশুরার দিনে আপনাদের জানা আছে কারবালার ময়দানে যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তেনার সঙ্গী সাথীদেরকে, তেনার পরিবার বর্গকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, শহীদ করে দেওয়া হয়েছিল, সেটাও কিন্তু মুহররমের দশ তারিখ আশুরার দিনই ঘটেছিল। এজন্য উম্মতে মুহাম্মাদের কাছে এই ঘটনাটা বড় বেদনাদায়ক ঘটনা। মনে পড়লে চোখ দিয়ে এক কাতরা পানি ঝরে যায় আর অন্তরে দাগ কাটে, হৃদয়ে আঘাত লাগে। ইমাম হোসাইন হুজুরের কথা এবং ইমাম হাসান হুজুরের কথা এবং রাসূলুল্লাহর কলিজার টুকরাদের মনে পড়লেই, কথা মনে পড়লেই ওর নবীর উম্মতদের অন্তরে হৃদয়ে আঘাত লাগে, কলিজাখানা কম্পন হয়, চোখ দিয়ে পানি ঝরে যায়।